হাই ফ্রেন্ডস, আজ সকালে চলে এলাম, হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো একটা ছিপ ফেলেছি আপাতত। তো এই পুকুরটাতে প্রচুর পরিমাণে চারা মাছ আছে। তো আজকে এখনও পর্যন্ত খাচ্ছে না কেন কিছু বুঝতে পারছি না, তাহলে এতক্ষণ ঠোকরানোর কথা। তো জলটা বাড়ার জন্যে নাকি কিছু বোঝা যাচ্ছে না। তো দেখা যাক কখন খায়। এই খেতে আরম্ভ করে দিয়েছে, যেন বড় মাছ খাচ্ছে এমন করছে। তো বড় মাছ হলে এগুলো টেনে নিয়ে বেরিয়ে যেত। এগুলো সব চারা চারা মাছ খাচ্ছে, ধানি মাছ যাকে বলা হয়। তো এর মধ্যেই বড় মাছ খেতে পারে। দেখা যাক কি হয়। এই টোপটা হিট করবো ভাবছি, হিট করে দিয়েছি, কিন্তু মাছ নেই, ছোট মাছ।